যার কারণেই এটার আর মানে দিন দিন বাড়বে, কমবে না।
বলছিলাম যে 25-এর নিচে, এখন আমরা একটা ধারণা নিচ্ছি যে
হাকিম ভাই, আমি আপনাকে একটু স্টপ করে দেই। আমি আপনাকে যেটা বলেছি যে 26,70,000 টাকা, এখানে যদি আপনি আমাকে বলেন যে ভাই আমি 20,000 টাকা দেবো না, 26,50 দেবো, আমি দুঃখিত, আমি আপনাকে গাড়ি দিতে পারবো না। আপনি এখন একটা টেস্ট ড্রাইভ দেন, আমার আরও সুযোগ আছে, আমি অ্যানালাইজ করে নিতে পারবেন। আপনি চাইলে সাউদার্ন, নাভানা, রহিম আফরোজ এই ধরনের প্রতিষ্ঠান থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। যদি আপনাকে বলে ওরা চেসিসে হাফ ইঞ্চি পরিমাণ কোথাও ঝালাই কাটা ছেঁড়া আছে, আপনি নেবেন না। আপনি engine, gear, suspension, shock absorber, CV joint, AC, এই যে মেজর পার্টগুলো, এগুলো খারাপ থাকলে আপনি গাড়ি নেবেন না। ইভেন আমার পানিশমেন্ট স্বরূপ ওখানকার যে অ্যানালাইজিং ফিটা আছে ওটা আমি দিয়ে দিব যদি গাড়ি খারাপ হয়।
মানে ওখানে করাই নিলে।
হ্যাঁ, এই হচ্ছে আমার টার্মস অ্যান্ড কন্ডিশন। আমি আপনাকে নাম ট্রান্সফার করে দেওয়ার পরে স্মার্ট কার্ড আপনার নামে হাতে না আসা পর্যন্ত ওই দায় দায়িত্ব আমার থাকবে। আরেকটা জিনিস আমি এনশিওর করি, সেটা হচ্ছে ইউজড কার ইউজ করার জন্য উদ্বুদ্ধ এভাবে করা, আপনি এই মানে গাড়ি দিয়ে সারা জীবন আপনার যাবে না। তো আমরা এমনটা মানে আপনাকে দিয়ে থাকি যে আগামী 2 বছরের মধ্যে আপনি যদি চান এই গাড়িটা আমার কাছে চেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন বা বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে গাড়ি মেজর কোনো অ্যাক্সিডেন্ট না ঘটলে টুকিটাকি টাচ আপ খোঁচা এটা আমি অ্যাকসেপ্ট করি, কারণ রিক্সা আছে, বাইক আছে, অটো আছে, এই যন্ত্রণায় ঢাকা শহরে টেকা অসম্ভব হয়, লাগবেই খোঁচা, ওটা আমি অ্যাকসেপ্ট করি। So major accident, I mean সামনে পিছনে মাইর খেলো, বড় ইয়ে চলে গেল, সেক্ষেত্রে আমি 1 লাখ টাকা ডিডাকশন করে আমি আপনাকে গাড়ি নিয়ে নিব বা এক্সচেঞ্জ করে ভ্যালু ওইটাই 1 লাখ টাকা কমে যাবে আপনার। এই গাড়িটাই আপনি আমাকে দিতে চাবেন না, যদি আলহামদুলিল্লাহ গাড়ি ভালো থাকে আপনি আমাকে দিতে চাবেন না। এই জন্য জাস্ট এই যে এই মাসে নতুন গভর্নমেন্ট আসার পর থেকে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নতুন করে আপনার শুধুমাত্র এক্সিওতে ট্যাক্স বৃদ্ধি পাইছে 64,000 টাকা থেকে শুরু করে 85,000 টাকা পর্যন্ত। এটা দুটো কারণ, এক হচ্ছে ডলারের ঊর্ধ্বগতি, আর এক হচ্ছে জাপানের ইয়েন স্ট্রং হয়ে গেছে বিশ্ববাজারে, যার কারণে এই প্রাইসটা বেড়ে গেছে। শুধু ডিউটি, এটা ডিউটি পড়তেছে। আরেকটা হলো এই গাড়িগুলোর প্রোডাকশন বন্ধ, আপনারটা ওনার হাতে, ওনারটা মনে করেন হাকিম ভাইয়ের হাতে, এইভাবেই চলছে, যার কারণেই এটার আর মানে দিন দিন বাড়বে, কমবে না, এই আশাটা করছি।
বলছিলাম যে 25-এর নিচে, এখন আমরা একটা ধারণা নিচ্ছি যে
হাকিম ভাই, আমি আপনাকে একটু স্টপ করে দেই। আমি আপনাকে যেটা বলেছি যে 26,70,000 টাকা, এখানে যদি আপনি আমাকে বলেন যে ভাই আমি 20,000 টাকা দেবো না, 26,50 দেবো, আমি দুঃখিত, আমি আপনাকে গাড়ি দিতে পারবো না। ওইটাই আমার লাগবে, এই 20,000 লাগবে। আমি ইন অ্যান অ্যাভারেজ আমার সর্বোচ্চ সেল হচ্ছে 42 ইউনিট পার মান্থ। আমাদের যে ক্লায়েন্ট আছেন, দর্শক আছেন, ভিউয়ার্স আছেন, সবার উদ্দেশ্যে আমি হাকিম ভাইকে উদ্দেশ্য করে যেগুলো বলেছি এই মেসেজটা সবার জন্য, যে আমি আপনাকে Ayesha car trading থেকে গাড়ি অবশ্যই অ্যানালাইজ করে নেওয়ার সুযোগ দিয়ে থাকি, আপডেট পেপার্স দিয়ে থাকি, একদিনে মালিকানা দিয়ে থাকি, কোনো রকমের হ্যাসেল যেন না হতে হয়, স্মার্ট কার্ড না হওয়া পর্যন্ত দায় দায়িত্বটা আমার থাকে। আর বাজারের সাথে তুলনামূলক যদি করেন, আমার কাছে এগুলো মানে আলু পটল পেঁয়াজ, আমি মানে প্রোডাক্ট আনি দেই, মানে আমার প্রফিটের ওই মার্জিন আমার ধরে রাখতে হবে এমন কিছু নেই। হাকিম ভাই এসছেন, গাড়ি দেখলেন, ওনাদের আলহামদুলিল্লাহ মোটামুটি পছন্দ হয়েছে, হয়তো বাজেটে যাচ্ছে না। ওনাদের এমনি টার্গেট হচ্ছে আজকেই গাড়িটা নিয়ে ইয়েতে কুষ্টিয়ায় চলে যাবেন। তো দেখা যাক, আপনারা পাশে থাকেন, আমরা আপডেট মেসেজ জানিয়ে দিব। তো অ্যাকচুয়ালি গাড়িটা ওনারা কেমন দেখতে পেয়েছেন, হাকিম ভাই অবশ্যই চেক করেছেন। ভাই যদিও গাড়িটা এই ভাই নিচ্ছেন, কিন্তু হাকিম ভাই অ্যানালাইজ করেছেন বিষয়টা, হাকিম ভাই ভালো বলতে পারবেন। প্লিজ হাকিম ভাই, যদি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে মানে কিছু জানিয়ে দিতেন প্লিজ। নেন, বসে চা নেন।
জি, গাড়িটা আমি ভালোই দেখছি, সামনে পেছনে আসলে ফুল ফ্রেশ আছে, কোথাও মার খাওয়া নাই। ইঞ্জিনের কন্ডিশন অনেক ভালো এবং কি কম্প্রেসারটাও অনেক ভালো এসির। মোটামুটি সব কিছুই আমি যতটুকু দেখছি সব কিছুই পারফেক্ট আছে। সেকেন্ড হ্যান্ড কন্ডিশন অনুযায়ী গাড়িটা অনেক পারফেক্ট, এই হিসাবে আমার কাছে মোটামুটি পছন্দ হয়েছে গাড়িটা।
জি ধন্যবাদ হাকিম ভাই, আপনি সুন্দর একটা মেসেজ দিয়েছেন আমাদের ভিউয়ার্সদের জন্য। গাড়িটি ছিল প্রিমিও 2015 মডেল, 19শে সেপ্টেম্বর রেজিস্ট্রেশন। সত্যি বলতে যেটা লোকজন আপনাদেরকে যে মেসেজটা দিয়ে থাকে, না ভাই টাচ আপ হয় নেই, কালার করি নেই, এগুলো ডাহা মিথ্যা কথা। ঢাকা শহরে চলতে গেলে আপনার খোঁচাখাচি লাগবেই। আমাকে প্রথম আনার পরেই দুটো বাম্পার, I mean সামনের এবং পেছনের দুটো বাম্পার আমাকে টাচ আপ করতে হয়, তারপরে যদি অন্য কিছু থাকে সেটা আমাকে দেখতে হয়। তো আমি গাড়িটা নেওয়ার আগে অ্যানালাইজ করিয়েছি আমার টেকনিক্যাল পার্সন দিয়ে, যদিও আমি ব্যক্তিগতভাবে এখনও গাড়িটি ড্রাইভ করিনি, চালাইনি। আজকে আমি শিডিউল রেখেছি এই গাড়িটা নিয়ে আরও দুটো গাড়ি নিয়ে আমি ভিডিও করতে যাব, সেই সাথে অ্যানালাইজও করবো, দেখবো। আমার পাশে অ্যানালাইজিং সেন্টার আছে অটোমোবাইলসের কয়টা, ওখান থেকে আমি চেক করে এনে রিপোর্টটা রাখবো। ইনশাল্লাহ আপনারা পরবর্তীতে আসলে দেখতে পাবেন Ayesha Car Trading।